আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসে যারা ইউটিউব চ্যানেলে আমার আজকের আলোচনাটি শুনছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। আর সবাইকে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত স্বাস্থ্য সচেতনতামূলক বিভিন্ন টিপস নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আমরা আজকে একটি বিশেষ গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি, আর তা হচ্ছে আমাদের যৌনাঙ্গ কিভাবে আমাদের পরিষ্কার করা উচিত। অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন যে বিভিন্ন পর্নোগ্রাফি মুভিতে খুব ফর্সা চকচকে যৌনাঙ্গযুক্ত নরনারীর ছবি দেখানো হয়, ওইগুলোর অধিকাংশই কিন্তু মেকআপের ফসল। মানে অনেকেই প্রশ্ন করেন যে তাদের যৌনাঙ্গ এত পরিষ্কার পরিচ্ছন্ন, তাহলে আমাদেরটা কালার কেন এমন ময়লা বা একটু কালচে, অন্যান্য ত্বকের তুলনায় আমাদের যৌনাঙ্গর ত্বক বা কালারটা কেন একটু ডিপ? তো তাদের জানানোর ওইগুলোর অধিকাংশই কিন্তু মেকআপের ফসল। কাজে ওসব দেখে যৌনাঙ্গের রং ফর্সা করতে বেশি আগ্রহান্বিত হওয়া একেবারেই অনুচিত। যৌনাঙ্গ ও তার নিকটবর্তী অঞ্চল নিয়মিত পরিষ্কার করলে এমনিতেই দেখতে ভালো লাগবে। তবে ওখানে লোম খুব বেশি কামালে কিন্তু ত্বক ক্ষতিগ্রস্ত হতে পারে। সব থেকে ভালো হচ্ছে ট্রিমিং করা। তবে আমাদেরকে সপ্তাহ 10 দিন 15 দিন পর পর আমরা সেটা পরিষ্কার পরিচ্ছন্ন করব। আর খেয়াল রাখবো যাতে 40 দিন ওভার না করে, কারণ 40 দিনের বেশি আমাদের যৌনাঙ্গের লোম রাখা ইসলামিক দৃষ্টিকোণ থেকে নিষেধ এবং এটার স্বাস্থ্যগত কিছু ক্ষতিকর দিকও আছে। লক্ষণীয় বিষয় হচ্ছে যৌনাঙ্গ পরিষ্কার করার জন্য সাবান ব্যবহার করা ঠিক নয়। আমরা অনেকেই আছি যৌনাঙ্গ পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য অনেক পরিমাণ সাবান দিয়ে ঘষা মাজা করি, এটা কিন্তু ঠিক নয়। শুধু জল দিয়ে বা হালকা গরম জল দিয়ে যৌনাঙ্গ পরিষ্কার করা সবথেকে ভালো উপায়। প্রয়োজন হলে জলে অল্প লবণ মিশিয়ে নেওয়া যেতে পারে। যদি খুবই ইচ্ছে করে তবে মাইল্ড সাবান, যার পিএইচ মান 7 এর কাছাকাছি ব্যবহার করতে পারেন। লিঙ্গের অগ্রভাগ, লিঙ্গমুণ্ড, মূত্রছিদ্র, যোনিপথ, যোনিদ্বার এবং পায়ু এসব অঞ্চলের মিউকাস পর্দা সাবান ব্যবহারের ফলে ড্রাই হয়ে যায়। দীর্ঘদিন এমন হতে থাকলে নানান সমস্যা যেমন চুলকানি, যন্ত্রণা, জীবাণু সংক্রমণ, মলদ্বারের ত্বক ফেটে গিয়ে রক্তক্ষরণ ইত্যাদি হতে পারে। উপরোক্ত ব্যাকটেরিয়া ও ছত্রাকের ভারসাম্য সাবান ব্যবহারের ফলে বিঘ্নিত হয়, যার থেকে যৌনাঙ্গে ভ্যালানাইটিস, ক্যান্ডিডায়াসিস, ভেজিনাইটিস হওয়ার সম্ভাবনা থাকে। এজন্যে উপরে বর্ণিত অঞ্চলে সাবান ব্যবহার না করতে বলা হয়ে থাকে। তবে যৌনাঙ্গের আশেপাশের অঞ্চলে সাবান ব্যবহার করা যেতে পারে, কিন্তু খেয়াল রাখতে হবে যেন সাবান জল লিঙ্গের অগ্রভাগ, যোনিদ্বার, যোনিপথ বা পায়ুপথে না পৌঁছায়। আর সাবান কেনার সময় অবশ্যই দেখে নেবেন সেটা যেন মাইন্ড সাবান অর্থাৎ পিএইচ মান 7 হয়।
আর হ্যাঁ, ওই অঞ্চলে পারফিউম, ডিওডোরেন্ট বা টেলকম পাউডার একেবারেই ব্যবহার করবেন না। ফর্সা করার জন্য ত্বক কখনো ব্লিচ করবেন না। হার্বাল ক্রিম ও প্রাকৃতিক ঘরোয়া উপাচার থেকেও সাবধান। যদি যৌনাঙ্গের রং হঠাৎ করে পরিবর্তিত হয় তবে সেটা কোনো রোগের লক্ষণ হতে পারে। বিশেষত যদি যৌনাঙ্গ দিয়ে দুর্গন্ধ বের হয় বা ওখানে চুলকানি বা অ্যালার্জি হয়, ব্যথা হয়, জ্বালা পড়া, পুঁজ বের হয় ইত্যাদি, তবে অতি দ্রুত অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আমরা অনেকেই আমাদের যৌনাঙ্গকে ভালো দেখানোর জন্য নানা রকম উপায়ে সেটা ফর্সা করার চেষ্টা করি। আসলে ন্যাচারালি আমাদের যৌনাঙ্গ যতটুকু ফর্সা বা যতটুকু কালার আছে সেটা নিয়ে আমাদের খুশি থাকা উচিত। হ্যাঁ, আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবো, তবে সেটা যাতে সায়েন্টিফিকলি এবং মেডিকেল টার্মের স্বভাব বিরুদ্ধ না হয়। আমরা বেশি ফর্সা করতে গিয়ে এরকম কোনো কাজ করবো না যাতে আমাদের যৌনাঙ্গ ক্ষতি সাধিত হয় যৌনাঙ্গে। সুতরাং আমরা সবাই সচেতন হব এবং নিয়মিত আমরা আমাদের যৌনাঙ্গ পরিচর্যা করব এবং সুস্থ থাকবো। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। আর আমাদের কাছে আপনাদের যদি কোনো বিষয়ে প্রশ্ন থাকে যৌন পরামর্শ সংক্রান্ত অথবা কোনো মতামত থাকে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন প্রফেটিক মেডিসিন ও কাউন্সেলিং সেন্টার 01945266939 এই নম্বরে। আর আমাদের আজকের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের আলোচনাটি শেয়ার করে দেবেন যাতে আরও অনেক ভাই এটা শুনতে পারে। আর সাবস্ক্রাইব করবেন যাতে প্রতিনিয়ত আমাদের নতুন নতুন ইনফরমেশন আপনারা নোটিফিকেশন পান। আর আমাদের চ্যানেলটাকে লাইক দিবেন যাতে আমরা উৎসাহিত হই, এবং আপনাদের যে কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট সেকশনে যে মতামত করবেন। আপনাদের প্রত্যেকের সহযোগিতা কামনা করে এবং প্রত্যেকের সুস্থ সুন্দর স্বাভাবিক জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, দোয়া করি এবং দোয়ার প্রত্যাশা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।